জান্নাতে সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাতিমা বিশ্বনবী ফাতেমার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমার কষ্ট দেয় সেজন আমি নবীর কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীর আনন্দ দেয় বিশ্বনবী কোন সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতিমার সাথে দেখা করু ও নানা বলেন তো তাহলে কে দামি দামি আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতিমা বিশ্বনবি আর কোনো কথা বলে না হোসাই না একের পর এক প্রশ্ন মানে নানাকে জর্জরিত করছে না না এবার বলেন তো আপনার নানীর নাম কি বিশ্বনবী বললেন হসাই না আমার নানীর নাম হলো বর বিন্তে আব্দুল্লাহ

একটা মহিলাকে আরো থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কেউ চিনবে না